চিকেডাডো, ছলো. এটাকেড মালাছাসে, দেযামামালাসে শনান্র মামামারযামামযে শনামামাময়া আশনামে পিিং কেডাদে কেডাদের কেডা আচ্ছা ওইখানে ফিটিং করে এইখান থেকে আবার ক্লিক করলে কিন্তু এইটা ঠিক হয়ে যাবে কোনো সমস্যা নাই আগে ফিটিং করে নাও পড়া চলে যাবে তো এখানে তো বড় দাও কেন ভিডিও করা যাবে না ভিডিও তো আপনি একটা লাইন তো আপনি লাগাই দেন একটা লাইন তো প্রবলেম না ওই জায়গায় ফিটিংটা দেব তো ফিটিংটা দেব মানে মানে বসেই তো ওই তো মনিটর তো এটা কেউ জানে না আপনি একটু মানে এই যে এই স্টার আছে না এই যে এই যে স্টার এই যে স্টার আছে না

মামা কি বললো কারে ভাইবো না দেখলাম ওরা তখন আমি গাড়িটা হাউসের ভিতরে ঢুকাইলাম এলাকা ঢুকাইয়া আয়সা দাঁড়াই

আমি আর <laughs> <laughs>

রানার ভাই খুলতে পাইলাম না রানা কুমদি আমার তো দেরি হয়ে গেছে কুমদে আমার দেরি হয়ে গেছে মানে মামারে আমার একটু আওতায় আনতাম তো মামার অবস্থা খারাপ লেগেছে রাস্তার মাছ কানে পাইরে ওই জায়গায়

আমরা একটাই নোট আমরা মামু মহারাজ এর কাম আমার টিকেট আনছে এমনি কোন সমস্যা না ওরে মাই খাই দিল কত এরম না এক লাফা কত তখন সিনেমা